আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমাদের কাছে সবুজ ভাই চলে আসছেন শরীয়তপুর থেকে, অনেক দূর থেকে। ভাই একজন প্রবাসী মানুষ, প্রবাসে বসে ভাই আমার ভিডিও দেখতেন এবং অনেকবার কথা হয়েছে ভাইয়ের সাথে প্রবাসে থাকা অবস্থায় যে সুজন ভাই সোলার প্যানেলের রেটটা কবে কমবে এবং আমরা চাচ্ছি আপনার কাছ থেকে সোলার প্যানেল নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ, যেহেতু সোলার প্যানেলের রেট এখন বর্তমানে ষোলো টাকা ওয়াট চলতেছে, তো ভাইও ঠিক টাইমই দেশে চলে আসছে। আর ভাই আমাদের অফিসে আজকে চলে আসছে। আজকে কিন্তু বছরের প্রথম দিন। আজকে ভাই আমাদের কাছ থেকে জিঙ্কো সোলারের পাঁচশো পঁচানব্বই ওয়াটের তিনটি সোলার প্যানেল নিচ্ছে। আর ভাই আমাদের যে ভিডিও দেখে এবং আমাদের প্রতি ভাইয়ের অনুভূতি কি সেটা কিন্তু আজকে আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো এবং ভাইয়ের টোটাল পরিচয়টা ভাইয়ের কাছ থেকে জানবো। সবুজ ভাই, আপনি তো আমার ভিডিওগুলো দেখতেন প্রবাসের থেকে, অনেক ভাই কিন্তু প্রবাসী থেকে আমার আমার সেভেন্টি পার্সেন্ট কাস্টমার প্রবাসী, সেভেন্টি পার্সেন্ট।
হ্যাঁ,
তো প্রবাসীদের উদ্দেশ্যে আপনি একটা মেসেজ দিবেন যে আসলে সোলার সিস্টেম BD থেকে প্রোডাক্ট নিতে পারে কিনা, বা সোলার সিস্টেম বিডির যে যত অ্যারেঞ্জমেন্ট দেখতেছেন এখানে, যেমন একদম ষোলো কিলোওয়াট থেকে শুরু করে যত প্রোডাক্ট দেখতেছেন বা আমার দোকানেও যেগুলো দেখে আসছেন, এখান থেকে প্রোডাক্ট কিনলে তারা প্রতারিত হবে কিনা, হ্যাঁ, এই যে মেসেজগুলা এটা একটু দেবেন। আপনার পরিচয় এবং আপনি কোথা থেকে আসছেন বা আপনি আমাদেরকে বিশ্বাস করে আসছেন, এইটা একটু আমাদের যারা প্রবাসী আছে বা দেশে যারা আছে তাদের উদ্দেশ্যে একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি একজন সিঙ্গাপুর প্রবাসী, এমন আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর। আমি দীর্ঘদিন প্রবাসে আছি। আমি Ips সম্পর্কে অনেক ধারণা নিতে চাইছিলাম, কারণ কারেন্টের লোডশেডিংয়ের কারণে।
জি
তাই অনেক খোঁজাখুঁজির পরে আমি ইউটিউবে, গুগলে দেখার পরে দেখলাম যে বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন জনে বিক্রি করে বাংলাদেশের সোলার। তার ভিতরে সুজন ভাইয়ের মানে সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, তার কথা কাজে অনেক ভিডিওতে অনেক আমি এক দেড় বছর পর্যন্ত শুধু এই ভিডিও দেখে দেখে আমি দেখলাম যে সুজন ভাইয়ের এখানে যে ধরনের মেশিনপত্র আছে, বিশেষ করে ক্রাউন মাইক্রো গ্রোয়াট আছে, অনেক ভালো ভালো মেশিন আছে যে যেটা সোলারের জন্য Ips এর জন্য সবচেয়ে বেটার বর্তমানে, এমনকি অনেক লিথিয়াম ব্যাটারিও আছে। যাই হোক, তা আমার কাছে খুব মানে বিশ্বাসযোগ্য মনে হয়েছে সুজন ভাইরে। এমনকি যদি আপনারা কেউ নেন কোনো কিছু, কোনো প্রবাসী, খুব একবারে দৃঢ় বিশ্বাসের সাথে নিতে পারেন যে কোনো প্রোডাক্ট, বা এমনকি খুব ভালো সার্ভিসও পাইবেন। কথা কাজে মিল আছে সুজন ভাইয়ের সাথে। আমি অনেক বছর ধরে তারে ফলো করতেছি, এমনকি অনেক ভিডিও দেখার পরে আমি বিশ্বাসযোগ্য যে না, হ্যাঁ সুজন ভাই খুব ভালো বা তার সার্ভিস। এই জন্য আজকে সরাসরি তার অফিসে আসলাম, দেখলাম যে না তার কথা কাজে সবই মিল আছে।
এখন আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই।
শরীয়তপুরে তো অনেক বাইরের প্রবাসী আপনার
হ্যাঁ, শরীয়তপুরে অনেক প্রবাসীরা আছেন যারা চান এই কারেন্টের লোডশেডিং এর সামনে যে গরমটা আসবে, কি পরিমাণ লোডশেডিং হবে তা বলার বাহিরে, সামনে যে পরিবেশটা বা যুগটা আসতেছে, হ্যাঁ, এবার অনেক ডিসকাউন্টও পাইবেন, বা বর্তমানে ডিসকাউন্ট আছে, যেমন কি এই যে সোলার প্যানেলের, হ্যাঁ
প্রচুর, যেহেতু এখন ডিসকাউন্ট আছে, এখন সোলার প্যানেল ষোলো টাকা একদম এই বছরের যে ফার্স্ট উইকে ডিসকাউন্ট, তো রেট বাড়বে সামনে, আপনার এই জানুয়ারির পরেই রেটটা বাড়বে, কিন্তু আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি এখন।
ডিসকাউন্ট সামনে অবশ্যই বাড়বে, গরম আসলে তো অনেক বাড়বে, বাড়বে।
তো ডিসকাউন্টের সময় ভাইও চাচ্ছিলেন একটু যদি আমরা ডিসকাউন্ট করি খুব হ্যাপি হয়, তো আলহামদুলিল্লাহ ব্যাটে বলে মিলে গেছে আর কি, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনেক এর এর থেকে আর কম দামে হবে না সোলার, কখনো হবে হবে না, আর হবে না।
তো ভাই <laughs> এর চেয়ে আর সুযোগ নেই, আর সুযোগ নেই,
আমি আমি এক দেড় বছর ধরে ভিডিও দেখতেছি, এর চেয়ে কম দামে হবে না, দেখি নেই।
এসে
যাই হোক,
উনিশ টাকা বিশ টাকা হয়ে যাবে আবার ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো যারা আমার ভিডিও দেখেন, অনেকেই অনেক জায়গা থেকে ভিডিও দেখেন, বিভিন্ন কমেন্ট করেন, প্রাইস সম্পর্কে জানতে চান, আমাদের একটা ওয়েবসাইট আছে W W dot solar system B D dot com.
হুম, কম।
আপনারা এই ওয়েবসাইটটাকে ফলো করবেন। আমাদের প্রোডাক্ট সম্পর্কে একদম ছোট বড় সব ধরনের প্রোডাক্টেরই ওখানে ডিটেলস এবং প্রাইস দুইটাই দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় ওইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আমরা এখানে আপনাদেরকে প্রোডাক্টের রেট সম্পর্কে আমরা যদি কম বা একটু ইয়া থাকে সেটা আমরা জানাবো, ডিসকাউন্ট সম্পর্কে আমরা জানিয়ে দেবো আপনাদেরকে ভাই কম রাখা যাবে কিনা। তো আমরা আজকে আর বেশি ক্ষণ ভাইদেরকে রাখবো না, ভাই অনেক দূর থেকে আসছে।
হ্যাঁ, না, তারপর একটা জিনিস হলো কি, আসার আসার জন্য সবচেয়ে বেটার হলো কাজীপাড়া থেকে মেট্রোর নাইমা একটু এক মিনিট লাগে, খুবই সহজ একবারে আসাটা তার দোকানের সামনে।
জি, কাজীপাড়া মেট্রো রেল স্টেশন দুই এক মিনিট লাগে, এক মিনিট লাগে। আপনারা যারা আসবেন, আপনারা যদি গুলিস্তান বা ওই দিক থেকে যদি আসেন, ওই ওই সাইড থেকে যদি আসেন, তাহলে আপনারা সচিবালয় বা মতিঝিল থেকে যদি মেট্রো রেলে ওঠেন, কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে এসে নেমে জাস্ট দুইশো উনআশি নাম্বার পিলার একদম লিফটে নামলেই আপনার পাশে দেখবেন টিএমএসএস এর একটা গল্লি আছে, লেখা সাইনবোর্ড আছে, এটা দিয়া জাস্ট এক মিনিট হাঁটলেই আমার দোকান পেয়ে যাবেন আপনারা।
হুম হুম,
আর যদি প্রবলেম হয় আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, আপনাদেরকে কোনো অসুবিধা নেই।
কন্ট্যাক্ট নাম্বারে, হ্যাঁ
আর আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন।
হ্যাঁ, এ আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্ত শেষ করছি, আবারও নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।